এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে মরণ, এই দেশেরই আলো হাওয়ায় ধন্য এ জীবন। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার বাংলাদেশ।
সুজলা সুফলা শস্য শ্যামলিমায় ভরা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের দেশ বাংলাদেশ। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এ দেশ দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মা, মেঘনা, যমুনা প্রভৃতি নদী এবং তাদের শাখা প্রশাখা। সারা দেশ ঘুরে দেখা যায় প্রকৃতি যেন তার অপরূপ মায়া ছড়িয়ে ছিটিয়ে রেখেছে এখানে সেখানে। দেশের অন্যতম আকর্ষণ রাজধানী শহর ঢাকা। ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। প্রাচীন শহরটির দ্রুত পরিবর্তন ঘটে রূপ নিয়েছে আধুনিক নগরীর।
ঢাকার উপকণ্ঠ ছুঁয়ে যাওয়া বুড়িগঙ্গা নদী শত শত বছরের সুখ দুঃখের ইতিহাস এর বুকে জমা আছে।
আমাদের সদরঘাট ছুঁয়ে যাওয়া বুড়িগঙ্গার নয়নাভিরাম সৌন্দর্য যে কোনো ভ্রমণ পিয়াসী মানুষের হৃদয় ছুঁয়ে যায়। নৌকা কিংবা বোটে বুড়িগঙ্গা নদী হয়ে সুবড্ডার খালে বহু দূরে ফতুল্লার তীর ঘেঁষে শীতলক্ষ্যার দিকে কিংবা পশ্চিম দিকে চলে যাওয়া বিল ঝিলে গেলে প্রচুর আনন্দ পাওয়া যায়। আপনি আপনার যাত্রা শুরু করতে পারেন বুড়িগঙ্গার তীরে সদরঘাটের একটু পূর্বে শ্যামবাজার থেকে কিংবা আশপাশ থেকে। যাত্রাবাড়ির জিরানি খাল থেকে ধোলাই খাল ও পুরনো ঢাকার বুক চিরে বুড়িগঙ্গা প্রবাহিত হয়েছে। একসময় এ নদী দিয়ে ময়মনসিংহ, সিলেট এবং কিশোরগঞ্জের যোগাযোগ ছিল। ওপারে দক্ষিণের কেরানীগঞ্জের মানুষের প্রতিদিনের জীবনধারায় এই বুড়িগঙ্গা অবিচ্ছেদ্য অংশ।
আপনি কি এখানে বাদাম বিক্রি করছেন নাকি?
জি, ব্রিজ হওয়ার পর থেকেই করতেছি, ও এই দুই বছর ধরে।
কতদিন ধরে করছেন? ব্রিজ হওয়ার পর থেকে করছেন? দুই বছর ধরে। তো এখানে বিকেলের দিকে লোকজন বেশি আসে, কি ধরনের লোক আসে?
বিকাল হ্যাঁ, অনেক লোক আসে, আসে ঘুরবার আসে, হাওয়া খাইতে আসে, অনেক কিছু দেখবার আসে, লজ দেখবার আসে।
অনেক লোক আসে। কেন আসে? হাওয়া খেতে আসে না?
দুই লক্ষাধিক মানুষ বুড়িগঙ্গার চরে গড়ে ওঠা জাহাজ নির্মাণ শিল্পকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করছে। রাজধানী ঢাকায় আসতে কেরানীগঞ্জের বিপুল জনগোষ্ঠীকে বুড়িগঙ্গা অতিক্রম করতে হয়। বুড়িগঙ্গাকে কেন্দ্র করে বাংলাদেশের নদীবাহিত উত্তর দক্ষিণাঞ্চল থেকে কাঁচা মাল ও কৃষি পণ্য আসে। শ্যামবাজারের পাইকাররা এইসব পণ্য বিক্রি করছে এবং ট্রাক ও নৌকা যোগে দেশের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যাচ্ছে।
সদরঘাট এলাকায় বুড়িগঙ্গা নদীর ধারে অবস্থিত আহসান মঞ্জিল ঢাকার নবাবদের বিশাল সুদৃশ্য এই প্রাসাদটি বহু ঐতিহাসিক ঘটনার নীরব সাক্ষী। বর্তমানে বাড়িটি আহসান মঞ্জিল মিউজিয়াম নামে পরিচিত। এর বারান্দার সিঁড়িতে দাঁড়িয়ে বুড়িগঙ্গার অনাবিল দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়। পুরানো ঢাকার ইতিহাসকে সমৃদ্ধ করেছে যেসব ঐতিহ্য, তার মধ্যে লালবাগ দুর্গ অন্যতম। শত শত বছরের সুখ দুঃখের স্মৃতি নিয়ে আজও ইতিহাস ঐতিহ্যের স্বাক্ষর বহন করছে এটি। কেল্লার প্রবেশপথে রয়েছে সুউচ্চ ফটক। এই ফটক পেরোলেই চোখে পড়বে গম্বুজ বিশিষ্ট ইমারত, যা পরিবিবির মাজার বলে পরিচিত। উনিশশো চার সালের ফেব্রুয়ারি মাসে ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন যে ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তা কার্জন হল নামে খ্যাত। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দোয়েল চত্বরের পাশেই লাল রঙের বিরাট কারুকাজপূর্ণ এই বিল্ডিংটির নামই কার্জন হল। স্থাপত্যের অপূর্ব নিদর্শনগুলো এখানে দেখতে পাওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
যেন গোরে থেকেও মুয়াজিনের আজান শুনতে পাই।
উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট কবির মৃত্যুর পর এখানে কবিকে সমাধিস্থ করা হয়।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই মসজিদেরই।
বাংলাদেশ সচিবালয়ের পূর্বে এবং ঢাকা স্টেডিয়ামের উত্তরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের অবস্থান। এটি ঢাকা মহানগরীর সবচেয়ে বড় মসজিদ। বহু ধর্মপ্রাণ মানুষ এখানে একত্রে নামাজ পড়তে পারেন। ঢাকার আরমানিটোলা গভর্নমেন্ট হাই স্কুলের পশ্চিমে মোগল স্থাপত্যের নিদর্শন হিসাবে রয়েছে তারা মসজিদ। চীনা মাটির টুকরো দিয়ে কারুকার্য করে অসংখ্য তারা তৈরি করা হয়েছে মসজিদটির শোভা বাড়ানোর জন্য। দূর থেকে দেখলে মনে হবে যেন আকাশে তারা ঝিকমিক করছে। এটি বর্তমানে ঢাকা শহরের সবচেয়ে কারুকার্যময় মসজিদ। ঢাকার শেরেবাংলা নগরে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন অবস্থিত। লেকে ঘেরা সংসদ ভবনের স্থাপত্য বৈচিত্র্য অতুলনীয়। এই মনোরম ভবনটির পরিকল্পক প্রখ্যাত স্থাপত্যবিদ লুই I কান।
ঢাকার শাহবাগে রয়েছে জাদুঘর বা ঢাকা মিউজিয়াম। ঢাকা শহর থেকে দশ কিলোমিটার দূরে মিরপুরে রয়েছে ঢাকা চিড়িয়াখানা। উনিশশো চুয়াত্তর সালে জনসাধারণের জন্য চিড়িয়াখানাটি উন্মুক্ত করে দেওয়া হয়। এখানে প্রায় চোদ্দশো অরণ্য প্রাণী এবং একশো চব্বিশ প্রজাতির পাখি রয়েছে। চিড়িয়াখানার ভিতরে দুটি বিশাল লেকে শীতকালে প্রচুর অতিথি পাখির সমাগম হয়ে থাকে। ঢাকা চিড়িয়াখানার পাশেই রয়েছে জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন, যা উদ্ভিদ বিজ্ঞানী, গবেষক ও পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
দুশো আট একর জমির উপরে অবস্থিত এই বোটানিক্যাল গার্ডেনটি, এবং আমরা জানলাম যে নয়শো পঞ্চাশটি প্রজাতির গাছপালা এই বোটানিক্যাল গার্ডেনে আছে। আমরা এখন ঢাকা বোটানিক্যাল গার্ডেনের ক্যাকটাস ঘরে আছি। এখানে আমরা দেখছি বিভিন্ন জাতের ক্যাকটাসকে রাখা হয়েছে অত্যন্ত যত্নে। আপনার সাথে একটু কথা বলি, এখানে কত ধরনের এবং কত প্রজাতির গাছ আছে?
এখানে নব্বই প্রজাতির ক্যাকটাস আছে।
ক্যাকটাস ক্যাকটাস আছে। তো এগুলি তো অত্যন্ত দামি নাকি?
এগুলো দামি,
এটা কিরকম দাম একটা হতে পারে? বিভিন্ন ধরনের তো দেখলাম আমরা।
এগুলো বিশ পঁচিশ হাজার টাকা দাম হতে পারে, আবার কোনোটা কম আছে দুইশো আড়াইশো।
তা শৌখিন মানুষের জন্য তো এটা অনেক দামি হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তার কাছে।
ঢাকা থেকে উনত্রিশ কিলোমিটার দূরে ইতিহাসের গন্ধমাখা বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁও। আজকের পাখি ডাকা গাছগাছালির ছায়ামাখা এই সোনারগাঁ একসময় ছিল জমজমাট বাংলার রাজধানী। ঈসা খাঁর রাজধানী সোনারগাঁয়ে আছে মধ্যযুগীয় বহু স্থাপত্যকীর্তি। এই সোনারগাঁ মসলিনের জন্য একসময় বিখ্যাত ছিল। ঢাকা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাভারে রয়েছে জাতীয় স্মৃতিসৌধ। উনিশশো একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে তিরিশ লাখ মানুষের জীবন উৎসর্গের স্মৃতি বিজড়িত এই স্মৃতিসৌধটি, যা শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত।
ঢাকা শহর স্বপ্নের শহর। ঢাকা শহর ভ্রমণ পিয়াসী মানুষের জন্য অনাবিল আনন্দের হাতছানি দেয়।